সোয়েটার কিন্তু এটা একটা টপ কাটিং, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই একটা টুপি দেওয়া লেডিস আইটেম কিন্তু, হ্যাঁ এগুলো সব শার্ট কাটিং টপ, হ্যাঁ ফুলাতা লেডিস আইটেম, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর,
ডবল এক্সেল কিন্তু হুডি, এটা এক্সেল আছে, এল সাইজ আছে, সব রকম সাইজ হবে।
ডাবল এক্সেল।
হ্যাঁ একটা প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম।
আচ্ছা,
না আসলে
ভিডিওতে সম্পূর্ণ কভার করা সম্ভব না বন্ধুরা, আপনারা সবাই জানেন,
না, এখনকার মেয়েরা তো এগুলো খুব পছন্দ করে, হ্যাঁ সেই হিসাবে এগুলো তোলা।
পছন্দ করে।
এই একটা কালেকশন 430 কাটিং সোয়েটার তুলেছি, তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি প্লিজ আপনারা দেখবেন।
একটা ফাইন পিস দেখতে পাচ্ছেন, কত সুন্দর কাজটা দেখতে পাচ্ছেন। প্রাইস,
এটা একটা আছে দেখুন,
বাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন। দেখুন কাজটা দেখতে পাচ্ছেন,
কাজ দেখুন, শালের কাজ, পুরো শালের কাজ, 280 টাকা করে, দুই দিকেই পরা যাবে, দারুণ।
খুবই দারুণ। আচ্ছা,
এটা এই চাদরটা খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর ইউনিক কাজ। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AR market revolution channel. আমি আপনার হোস্ট অর্ক, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেল AR market রেভলিউশনে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আবার নিয়ে এসেছি সেই শাড়ি শহর শান্তিপুরে। আর শান্তিপুর শহর সম্বন্ধে আপনারা বন্ধুরা সব ভালো করেই জানেন, এখানকার তাঁত শাড়ি খুব বিখ্যাত। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ ডিফারেন্ট হতে চলেছে। আজকের ভিডিও সম্পূর্ণ সামনে শীত পড়ছে, তা শীতের কিছু গার্মেন্টস আজকে আপনাদেরকে আমরা এই ভিডিওর মধ্যে দেখাবো। তাহলে চলুন সর্বপ্রথম এই কোম্পানি কর্ণধারের সঙ্গে আমরা পরিচয় করি আর জানি এখানকার টার্মস অ্যান্ড কন্ডিশন। ম্যাম নমস্কার and welcome to our channel.
নমস্কার,
আপনার নামটা আমাদের ভিউয়ার্সদের বলুন।
আমার নাম সঞ্চিতা সাহা।
ম্যাম, আপনি তো আগের দুটো ভিডিও আমাদের চ্যানেলে অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্সদের দেখিয়েছেন, তো আজকের ভিডিওতে আপনি কি কি দেখাতে চলেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি। আজকের ভিডিওতে যেহেতু পুজো চলে গেল, পুজোর পেছনেই শীতটা রয়ে যাচ্ছে, তো শীতের কিছু কালেকশন আমি তুলেছি, সেটা আমি ভিউয়ার্সদের জন্য দেখাবো।
আচ্ছা
তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, অনেক আইটেম দেখতে পারবেন শীতে, যা অন্য অন্য মার্কেটের তুলনায় প্রচুর রেট কম আছে, যেটা বিজনেসের জন্য, যারা বিজনেস করতে চাইবে তাদের জন্য খুব মানে ভালো একটা বড় সুযোগ আছে এটাতে।
আচ্ছা
সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন।
আচ্ছা ম্যাম, আপনাদের এখানে ট্রান্সপোর্ট করে ফেসিলিটি আছে?
একদম সব কিছু আছে, অসুবিধা নেই। কুরিয়ার, ট্রান্সপোর্ট সব কিছুর ব্যবস্থা করা আছে।
আচ্ছা
আর কেউ যদি আসতে চায় তার গাইডও আমরা করে দেবো, কারণ স্টেশনে নেমে গেলে আমাদের টোটোওয়ালাকে বললে বা আমরা নিয়েও আসতে পারবো, কোনো সমস্যার কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
এখন তো যেহেতু রেল পরিষেবা চালু হয়ে গেছে, সেক্ষেত্রে কেউ আসতে চাইলেও কোনো ব্যাপার নেই।
চালু হয়ে গেছে। আচ্ছা
আর যদি ভিডিও কলের মাধ্যমে কেউ দেখতে চায় তো অবশ্যই দেখিয়ে দিতে পারবো আমরা।
আচ্ছা, আর আপনি তো আগে দুটো ভিডিওতে শাড়ি যদি কেউ পারচেসিং করতে চায় অনলাইনে, সেই ক্ষেত্রে মিনিমাম 5,000 টাকা কেনাকাটা করার জন্য বলেছিলেন।
না, এটার ক্ষেত্রে কোনো ব্যাপার নেই, কারণ কেউ যদি মনে করে এক পিসও সে কিনতে পারবে, সেটা তার যদি পড়তে হয় সে নিতে পারে, আমাদের কোনো সমস্যার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, আর হোয়াটসঅ্যাপ ভিডিও কল সব রকম ফেসিলিটি আছে আপনাদের এখানে।
একদম একদম
তো বন্ধুরা জানতেই পারলেন এখানকার টার্মস অ্যান্ড কন্ডিশন, এনার ফোন নাম্বার ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে আমরা প্রপারলি অ্যাড্রেসও দিয়ে রেখেছি। যদি আপনাদের
আর কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা সব রকম ফেসিলিটির কথা বলে দেবো।
গাইড করে দিতে পারবেন, সব রকম গাইড করে দিতে পারবেন।
একদম একদম।
আর তাহলে বন্ধুরা চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার পূর্বে আপনাদের একটা ছোট্ট মধ্যে রিকোয়েস্ট করবো, ব্যবসা সংক্রান্ত সমস্ত লেটেস্ট ভিডিও বাংলায় সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য আজই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করুন। আর বন্ধুরা কেউ যদি আপনারা AR market revolution contact করতে চান, ডেসক্রিপশনে সবার নিচে আমাদের চ্যানেলের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা কল করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা আজকের এখানকার লেটেস্ট শীতের কালেকশনগুলো আমরা দেখে নিই। ম্যাম আজকে ফার্স্ট টাইম আমাদের কি দেখাচ্ছেন?
এই সোয়েটার থেকে শুরু করি। হ্যাঁ, এই যে গেঞ্জির ফুল হাতা টপ কাটিং সোয়েটার, কিন্তু এটা একটা টপ কাটিং।
আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর, মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি ফর 80 রুপিস।
হ্যাঁ, মাত্র 80 টাকা।
এগুলো কি সব এক কালারের নাকি অন্য অন্য কালার হয়?
না, এটার বিভিন্ন কালার আছে, বিভিন্ন আপনার প্রিন্টও আছে, সাইজও আছে।
সাইজ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভব না একদম,
হ্যাঁ, এত তো ভিডিওতে সবসময় দেখানো হয় না। হ্যাঁ, আপনারা আসলেই দেখতে পারবেন।
অবশ্যই।
এই একটা টুপি দেওয়া লেডিস আইটেম কিন্তু, হ্যাঁ, এগুলো সব শার্ট কাটিং টপ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
হ্যাঁ, ফুলাতা লেডিস আইটেম, খুব সুন্দর, খুব সুন্দর। এরা ভ্যারাইটিস কালার চলে আসবে। হ্যাঁ, আর ডিজাইনও আপনার ভ্যারাইটিস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা ম্যাম প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 170 টাকা।
170 রুপিস অনলি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা একটা আছে হুডি টাইপের, ডবল এক্সেল কিন্তু হুডি।
আচ্ছা,
এটা এক্সেল আছে, এল সাইজ আছে, সব রকম সাইজ হবে।
ডাবল এক্সেল।
হ্যাঁ, আচ্ছা, এটা মাত্র 170 টাকায় চলে আসবে।
আচ্ছা,
এই যে ভেতরে কিন্তু এই যে উলিকট দেওয়া, খুব ওম হবে এটা।
170 রুপিস। দেখতে পাচ্ছেন খুব গরম হবে একদম, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম নিউ স্টাইলিশ, দেখুন খুব সুন্দর টুপি দেওয়া, দারুণ, খুব সুন্দর।
ওয়াও, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, দারুণ,
180, দারুণ কাপড়, দারুণ সফটের মধ্যে খুবই সুন্দর,
খুবই সুন্দর। 180 rupees only.
Fancy টাইপের এগুলো
দেখতে পাচ্ছেন ইউনিক সব ডিজাইন, কত সুন্দর সুন্দর।
কালেকশন। এটা 190। হ্যাঁ,
190 টাকা এসব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এনার কাছে পাবেন। আপনারা আসুন, এখানে ভিজিট করুন।
এটা আর একটা হুডি,
দেখতে পাচ্ছেন, দেখুন
এটা 190 টাকা, ডবল এক্সেল, শুধু 190 টাকা, মাত্র 190 টাকায়।
ডাবল এক্সেল, প্রচুর কালার এনার কাছে পেয়ে যাবেন, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না।
প্রচুর কালার, প্রচুর সুন্দর।
190 rupees only.
এটাও একটা, প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম, না আসলে
ভিডিওতে সম্পূর্ণ কভার করা সম্ভব না বন্ধুরা, আপনারা সবাই জানেন।
না।
যদি আরও দেখার আগ্রহ থাকে আপনারা এনার সঙ্গে হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আরও কালেকশন দেখতে পারবেন।
এটা 210 টাকা।
210 টাকা, 210 রুপিস অনলি।
এটা একটা আছে মিডিয়াম বয়স, মানে বড়রা পরবে সোয়েটার কার্ডিগান, তাদের কথা মাথায় রেখেও আমরা এরকম ধরনের জিনিস তুলেছি।
আচ্ছা আচ্ছা
তো আপনারা আসুন, আসলে প্রচুর কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে 420 টাকা, পুরো উলের, উলের, হ্যাঁ, একদম পিওর উলের এটা।
আচ্ছা, 420 রুপিস অনলি, একদম
এটা দেখুন একটা খুব সুন্দর জিনিস,
দেখতে পাচ্ছেন
এটা 430, খুবই সুন্দর নিউ কালেকশন।
430,
এখনকার মেয়েরা তো এগুলো খুব পছন্দ করে, হ্যাঁ সেই হিসাবে এগুলো তোলা।
পছন্দ করে।
এই একটা কালেকশন 430,
একটা ফাইন পিস 430, দেখতে পাচ্ছেন কত সুন্দর,
দারুণ দারুণ, প্রচুর আছে সোয়েটারের, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। আপনারা খালি দেখতে থাকুন প্লিজ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলেই বুঝতে পারবেন।
একদমই। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটা 430, 430
এই একটা আছে কুর্তি কাটিং সোয়েটার, এখন তো কুর্তি বউরা মেয়েরা খুব পরছে, তো সেই কথা মাথায় রেখেও আমরা এই কুর্তি কাটিং সোয়েটার তুলেছি।
পড়ছে একদমই।
তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি প্লিজ আপনারা দেখবেন, প্রচুর কালেকশন আছে, আমি দেখিয়ে দেবো যতটুকুনি সম্ভব হয় দেখিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজটা দেখতে পাচ্ছেন। এটা ম্যাম প্রাইস কত?
এটা 470,
470 রুপিস অনলি।
শুধু 470 টাকা মাত্র। এটা একটা আছে দেখুন,
দেখতে পাচ্ছেন খুব ফাইন পিস।
খুব সুন্দর কালেকশন, একদম একদম গ্যারান্টি।
ম্যাম রঙের সব 100% গ্যারান্টি একদম।
আর ডিজাইন কিন্তু শুধু এটার পরেই থেমে থাকবে না, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ভ্যারাইটিস ডিজাইন, আসলেই বুঝতে পারবে।
ভ্যাট ডিজাইন হবে। আচ্ছা,
ভ্যারাইটিস ডিজাইন, 470 টাকা।
470 সেম প্রাইস।
এটা একটা আছে দেখুন,
বাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে 550, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর, খুবই সুন্দর ভ্যারাইটিস ডিজাইন আছে।
অপূর্ব। 550 সত্যি।
এই একটা আছে বাচ্চাদের প্যান্ট জামা সেট।
আচ্ছা
আচ্ছা, এটা 20 টু 30 সাইজ আছে, যারা ব্যবসা করবে তাদের জন্য তো খুব সুবিধা। 20 টু 30 সাইজ, সব রকম সাইজ পেয়ে যাবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভেতরে কম্বল দেওয়া রয়েছে, হ্যাঁ 150 টাকায় পেয়ে যাবে, হ্যাঁ 150 টাকা।
দেখতে পাচ্ছেন অনলি ফর 150 রুপিস।
এই একটা আছে দেখুন, খুব অন্যরকম স্টাইলিশ, এটা খুব সুন্দর।
খুব সুন্দর দেখতে পাচ্ছেন, পকেট আছে ছোট ছোট বাচ্চাদের জন্য, কত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এটাও আপনার পড়ে যাবে 20 টু 30 সাইজ, 34, 32, 36 পেয়ে যাবে সাইজ।
আচ্ছা,
সব রকম, যারা বিজনেস করবে তাদের জন্য খুব সুবিধা, সব রকম সাইজ পেয়ে গেলে বেশ তো সুবিধা হবে।
একদমই
এটা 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 পড়বে 170 টাকা সেট।
170 রুপিস।
আচ্ছা, এটা একটা বাচ্চা মানে এক্সেল হুডি, ঠিক আছে, 12-14 বছরের মেয়েদের জন্য।
আচ্ছা,
আচ্ছা, এটা 190 টাকা, খুব সুন্দর।
190 রুপিস অনলি।
দেখুন ভেতরে তুলোর কাজ পুরো, ও বিশাল, খুব সুন্দর,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
খুবই সুন্দর। প্রচুর কালেকশন আছে, মানে প্রচুর প্রচুর সোয়েটারের কালেকশন রয়েছে।
চলুন আমি নেক্সট আইটেম দেখবো এবার।
এই যে চাদর, নেক্সট আইটেম আমাদের চাদর থাকছে, গায়ে দেওয়ার চাদর,
আচ্ছা, বাহ, খুব সুন্দর, দেখুন
110 টাকায় চাদর, 110 টাকার চাদর। দেখুন কত বড় চাদর, এর মধ্যে ভ্যারাইটিস প্রিন্ট, ভ্যারাইটিস কালার চলে আসবে।
দেখতে পাচ্ছেন
হ্যাঁ, ভ্যারাইটিস প্রিন্ট ও ভ্যারাইটিস কালার চলে আসবে।
কালার চলে আসবে। আচ্ছা আচ্ছা,
এই একটা চাদর দেখুন 120 টাকা,
120 রুপিস। দেখতে পাচ্ছেন কত সুন্দর ইউনিক কালেকশন।
120 টাকা।
দেখুন
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, 130 টাকা। প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন আছে।
10 টাকা অন্তর অন্তর খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
দেখুন ফাইন, কাপড়গুলো খুবই সুন্দর সফট।
একটা কম্বলের চাদর আছে,
দেখতে পাচ্ছেন,
সেলাই করা আছে না, সেলাই করা।
একটু ভিউয়ার্সদের দেখিয়ে দিই এরকম করে, তাহলে বুঝতে পারবে সম্পূর্ণ। দেখুন
এটা 200 টাকা।
200 rupees only.
খুব বড় চাদর, খুব বড় চাদর এটা।
আচ্ছা,
এই একটা চাদর আছে
ওয়াও, সত্যি খুব সুন্দর। দেখুন
200 টাকা।
এটাও 200 রুপিস অনলি।
এটা একটা শাল চাদর আছে, লেডিস শাল চাদর, 280 টাকা, মাত্র 280 টাকা।
আচ্ছা, অনলি ফর 280 রুপিস।
কি সুন্দর কাজ দেখুন, শালের কাজ, পুরো শালের কাজ, 280 টাকা।
দেখুন কাজটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ।
এই একটা চাদর আছে দেখুন, দুই দিকেই পরা যাবে, দুই দিকেই পরা যাবে, দারুণ।
আচ্ছা,
এটা এই চাদরটা খুবই সুন্দর, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
দেখতে পাচ্ছেন
এই যে দুই দিকেই ব্যবহার করা যাবে,
অনলি ফর 300 রুপিস, দুদিকেই পড়তে পারবেন।
মাত্র 300 টাকা। এই একটা শাল কাটিং চাদর আছে, শাল বললেই হয় এটাকে, খুব সুন্দর।
আচ্ছা,
এটাও সেলাই করা আছে, দেখাতে পারছি না ওই জন্য।
একদম, এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ, দারুণ।
খুব সুন্দর, খুব সুন্দর, মাত্র 300 টাকা। দুই দিকেই ব্যবহার করা যাবে, দুই দিকেই, যেদিকে মন চায় সেদিকে পরতে পারবে, অসুবিধা কি।
আচ্ছা আচ্ছা, বোথ সাইড আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
300 টাকা এটার মূল্য, খুবই দারুণ কালেকশন।
এই একটা আছে ফেন্সির মধ্যে, একটু শালেরই ফেন্সির মধ্যে, ফেন্সি আইটেম এটা, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরার জন্য খুব সুন্দর, খুবই সুন্দর,
ওয়াও, সত্যি একদম একদম দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
দারুণ কালেকশন। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালারও আছে এর। হ্যাঁ, এটা মাত্র 310 টাকা পড়বে, মাত্র 310 টাকা।
310 rupees only.
প্রচুর কালেকশন, এর প্রচুর কালারও পেয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা,
এই একটা কালেকশন আছে দেখুন,
দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর ইউনিক কাজ।
এটাও দুই দিকে ব্যবহার করা যাবে। হ্যাঁ, এটা দুই দিকে ব্যবহার করা যাবে।
আচ্ছা,
এটা 550 টাকায় চলে আসবে, মাত্র 550 টাকা।
550।
এরও ভ্যারাইটিস কালার আর ভ্যারাইটিস ডিজাইন পাল্টে যাবে, কিন্তু কম্বিনেশন পুরো পাল্টে যাবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই একটা আছে ব্রজবাসী চাদর, যেটাকে আমরা বলি, মানে আমরা প্রত্যেক শীতেই মানুষ ব্যবহার করে, একবার কিনলে অন্তত 10 বছর যাবে এই চাদর, 10 বছরও কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
পিওর উলের চাদর, পিওর উলের, এটাও দুই দিকে ব্যবহার করা যায়, ঠিক আছে।
ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 280 টাকা।
280 রুপিস অনলি।
এটা হচ্ছে বয়স্কদের ব্রজবাসী।
আচ্ছা,
এটা বিশাল বড় চাদর দেখুন,
একদম
বিশাল বড় চাদর, বিশাল বড়।
এটা 450,
খুব সুন্দর, অনলি ফর 450 রুপিস অনলি।
বিশাল বড় চাদর।
দারুণ। ম্যাম নেক্সট আইটেম কি দেখাচ্ছেন?
বাচ্চাদের কিছু গরমের জামা আছে, বাচ্চাদের জন্য রেখেছি। প্যান্ট জামা সেট 110 টাকা।
আচ্ছা আচ্ছা,
প্যান্ট জামা সেট, উলিকটের প্যান্ট জামা সেট 110 টাকা, এই যেরকম টাইপের হবে।
দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইগুলো আছে 120 টাকা, এইগুলো আছে 120 টাকা, টুপি দেওয়া 120 টাকা।
টুপি দেওয়া।
আচ্ছা, মোজা আছে 10 টাকা থেকে শুরু, মোজা আছে আমাদের এখানে 10 টাকা থেকে শুরু।
আচ্ছা
বড়দের মোজা আছে, বাচ্চাদের আছে মোজা। টুপি আছে 40 টাকা, ভ্যারাইটিস টুপি হবে এরকম 40 টাকা। বউ টুপি হবে মাথার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বউ টুপি বাচ্চাদের। হ্যাঁ, এই আছে
ম্যাম, এবার নেক্সট আইটেম কি দেখাচ্ছেন?
নাইটি।
আচ্ছা,
আমাদের তো আইটেমের শেষ নেই, প্রচুর আইটেম, কারণ এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমার নাইটি, কুর্তি, হ্যাঁ ভ্যারাইটিস কালেকশন, হ্যাঁ হ্যাঁ নাইটি, কুর্তি, লেগিংস, জ্যাগিংস কত লো প্রাইসে এখানে পাওয়া যায়।
শেষ নেই। ভিউয়ার্সরা জানে যে এখানে কি কি পাওয়া যায়, পাওয়া যায়।
ছাপার শাড়ি, তাঁতের শাড়ি, জামদানি, এভরিথিং পাওয়া যায়, এভরিথিং। তার সঙ্গে আমরা শীতের কথাটা মাথায় রেখে তাই শীতের কালেকশন তুলেছি।
আচ্ছা
এই যে শীতের কথা মাথায় রেখে এই ফুলাতা নাইটি করা, তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা
আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নাইটির ভ্যারাইটিস মানে কালেকশন আপনাদের আগেও দেখেছি, এখনো দেখাচ্ছি। ফুলাতা, এই যে কালার, 110 টাকায় ফুলাতা নাইটি।
আচ্ছা আচ্ছা
আমার তো মনে হয় না এত লো প্রাইসে কেউ দিতে পারবে। মা ইলা বস্ত্রবিতানেই একমাত্র এই কম রেঞ্জে মাল দিতে পারবে, কারণ এটা আমাদের প্রোডাকশনের মাল, ঠিক আছে।
আচ্ছা। আর একটু আমার ভিউয়ার্সদের ঘুরিয়ে দেখাবো, দেখুন কত রকম সব শীতের কালেকশন আছে।
শীতের প্রচুর কালেকশন আছে, শীতের প্রচুর কালেকশন আছে, আপনারা দেখুন,
এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন কত রকম কালেকশন আছে। একটু আমার ডান দিকে ঘুরিয়ে দেখাবো, দেখুন এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে লেডিসের শীতের। এদিকে দেখাতে বলবো একটুখানি, সুন্দর সুন্দর কালেকশন পাবেন আপনারা মাইলা বস্ত্রবিতানে।
প্রচুর কালেকশন আছে। প্লিজ আপনারা আসুন, এখানে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন আর কত কম রেঞ্জে।
আর যদি আপনারা আরো কালেকশন দেখতে আগ্রহ হন তাহলে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা এনার সঙ্গে কন্ট্যাক্ট করুন বা ভিডিও কল করুন, ইনি আপনাদেরকে আরো কালেকশন দেখিয়ে দেবেন।
হোয়াটসঅ্যাপ কলে, হ্যাঁ, এই যে একটা ফুলাতা নাইটি কলার দেওয়া, বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন আইটেম আছে নাইটির মধ্যে।
দেখুন
কুর্তি আছে, লেগিংস জ্যাগিংস আছে, প্লাজো, পাটিয়ালি, শাড়ির তো এভরিথিং আইটেম আছে। তাঁতের ছাপা শাড়ির রেঞ্জ এখন একদম কমে গেছে, সেটাও আছে।
দেখুন কত সুন্দর ঘেরটা দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর,
পাখি নাইটি, পাখি নাইটি কত গ্রাউন্ড, এটা 220 টাকায় চলে আসবে, 220 টাকা।
সব 220 টাকা, 220 রুপিস,
110 টাকা থেকে ফুলাতা নাইটি শুরু আমাদের, 110 টাকা। আর ডিজাইন নাইটি তো প্রচুর আছে, কি দেখাবো, নাইটি দেখালে আর শেষ হবে না।
শেষ হবে না।
হ্যাঁ, ভিডিও তো সময়সীমা বেঁধেই দিয়েছে আমাদের, যার জন্য দেখাতে পারছি না।
দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর।
আপনারা হোয়াটসঅ্যাপ করে ভিডিও কল করুন, আমি অবশ্যই আপনাদের কালেকশন দেখিয়ে দেবো।
তাহলে বন্ধুরা আজকে ভিডিও তাহলে আজকে এখানে শেষ করলাম। যদি আজকে ভিডিও আপনাদের ভালো লাগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনার সঙ্গে নতুন কোনো একটু ভিডিওতে। নমস্কার।